জানি না, জানি না কেন যে এমন পোষা পায়রার ঝাঁক ক্রমাগত ডিগবাজি খায় স্বার্থের তিমিরে। দল ছুটে কীর্তন গায় ঘাটে বাঁধা তরী, চোখের কোণে টনটনে বিস্ফোরা অভিনব ঘৌড়দৌড় খেলে চরমপত্র দেয় বাজিকরের জাতা কলে ফেলে। ফণি মনসার কাটার ভাগাড়ে খুঁজে মরি মায়াবী রাতের আসল ধন্বন্তরী। অবুঝের মতো সারাটা জীবন কেন যে জাপটে ধরেছি সুতো কাটা ঘুড়ি। বারে বারে ঝাপটানি দেয় বিবাগী বাতাস উট পাখির ঘুণে খাওয়া ঠোঁটে। রুখতে চেয়েছি কনকনে বেদনার ঝড় আগাম বানের বিষাক্ত হুঙ্কারে। মিলিয়ে গেছে আশার ডুবোচর কালো মেঘের নির্মম চাদরে। বিরহবাসীর নিষ্ঠুর আচরে বেদম হাঁসফাঁস করে মিলনের নির্ঘুম আকাশ। ভেবেছিলাম ভেবেছিলাম তুড়ি মেরেই উড়িয়ে দেব ঝরা পাতার রক্তে আঁকা বেদনার গান। ভেদে সেধে নিয়ে আসবো মোরগ ডাকা ভোর। ভেঙে চুরে একাকার সব কটি সাধের নাটাই। বিষয়ের বিষের স্রোতে চুপসে গেল স্বপ্নিল ঘ্রাণ হাওয়াই মিঠাই। তবে কি, তবে কি বৃষ্টি বনের গহীন খাদে বসে বসেই হাতড়ে মরি জীবন কাঠির ডোর, জীবন বাহুর ডোর।